আজকে কি রান্না হয়েছে?
টানটানা।
मैं खुशी में मेरे आंसू निकल रहे हैं।
ওয়াও, ছাগলের বিচি দিয়ে বিরিয়ানি কে বানিয়েছে? তোমার মা?
শুধু তোমার জন্য স্পেশাল নিজের হাতে বানিয়েছি আমি।
তাহলে আমি বসে আছি কেন? তাড়াতাড়ি দাও, জিভে জল আসছে।
বোঝো না এই ব্যাপারটা?
আর একটু দাও। বলছি তুমি আমার সাথে বসে খেয়ে নাও না।
আগে তুমি গেলো, তারপর পরে আমি খাবো।
তোমার কি খিদে নেই?
খিদে আছে, আগে তুমি গেলো না।
ঠিক আছে। হুম, অসাধারণ হয়েছে।
সত্যি বলছো? তারা একটু নাও।
ঘোড়ার বিচিটা হেভি হয়েছে রান্না।
ছি ছি ছি।
ওটা ঘোড়ার বিচি নয় মানিকবাবু, ওটা ছাগলের বিচি। আমরা ছাগলের বিচির তরকারি দিয়ে ভাত খাই।
আমি বিশ্বাস করি না।
বলেন কি, ছাগলের বিচি খেয়ে খেয়ে দুটো পাঁটার চেহারা এমন হয়েছে? যাকগে, কচু পোড়া আর কি আছে দিন। ঘোড়ার বিচি দিয়ে ভেবেছিলাম ভাত খাবো, সেটা সালার কপালে জুটলো না। নো সালা ঘোড়ার বিচি, অনলি সালা ছাগলের বিচি। দাঁড়াও, ছাগলের বিচির তরকারি কেন করোনি?
মানে আসলে আমি,
তোমার কি একটু মাথায় বুদ্ধি নেই? স্বামী খেলো কি না?
ঠিক বলেছে।
আমি সারা সকাল থেকে বসে আছি খাবার জন্য, আর বাবু এলো এখন।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
সারাদিন খাটাখাটনির পর ভেবেছিলাম একটু ছাগলের বিচি তরকারি দিয়ে ভাত খাবো, আজ তোমার জন্য আমার খাওয়া হলো না।
I am sorry, Babu.
শালা আমি খাওয়ার জন্য ছটার থেকে বাইরে দাঁড়িয়ে আছি, তুমি জানো? তোমার কিসের চিন্তা ভাবনা, স্বামী খেলো কি না? আর কান্নাটা বন্ধ করো, আমার মাথা ব্যথা হচ্ছে। এই বাড়া শুরু হলো।